আসসালামু আলাইকুম। সিলেটের সাদা পাথর বাংলাদেশের অনেক পরিচিত একটা জায়গা। এটি সিলেটের জেলার কোম্পানীগঞ্জ অবস্থিত। চারপাশে পাহাড়, ঝর্ণা আর নদীর ধারা মিলে এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য তৈরি করেছে। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হলো নদীর বুকে ছড়িয়ে থাকা সাদা সাদা পাথর। সূর্যের আলোয় এই পাথরগুলো ঝলমল করে ওঠে, যেন মুক্তার মতন চকচক করে। শীতকালে নদীর পানি কমে গেলেও পাথরের আসল রূপ চোখে পড়ে। তখন অসংখ্য মানুষ ঘুরতে যায়, বসে বসে ছবি তুলে, আবার কেউ কেউ পাথরের উপর বসে প্রাকৃতিক শান্তি উপভোগ করে। গ্রীষ্মকালে পাহাড়ির ঝর্ণা আর টলমলে পানির কারণে জায়গাটা হয়ে ওঠে আরও আকর্ষণীয়। সাদা পাথর শুধু ঘোরার জায়গা নয়, এটি মানুষকে মুগ্ধ করে প্রকৃতির কাছাকাছি নিয়ে যায়। এখানে গেলে মনে হয় প্রকৃতির যেন তার সব সৌন্দর্য ঢেলে দিয়েছে এক জায়গায়। পাখির ডাক, পাহাড়ের হাওয়া আর নদীর শব্দ মিলিয়ে মনে হয় এক ধরনের শান্তির সুর বাজছে। বাংলাদেশের অনেক মানুষ এখানে ভ্রমণ করে থাকে। তবে সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রায় দেখা যায় পাথর লুটপাট হওয়ার একটা কথা। আসল ঘটনা হলো, মূল স্পটে যেখানে মানুষ ঘুরতে যায় সেখানে তেমন লুটপাট হয়নি। সমস্যা হয়েছে অন্য পাশে, যেখানে মানুষ সাধারণত যায় না। সে জায়গায় অনেক পাথরই ঠিকভাবে লুটপাট হয়ে গেছে। দর্শনার্থীরা যেদিকে যায় সেটুকুই এখনও সুন্দর ও আকর্ষণীয় আছে, কিন্তু অদেখা দিকগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। পর্যটকের সহযোগিতা, নৌকা ভ্রমণের সুযোগ দেয় অনেকেই, আবার ছোট ছোট দোকান বসিয়েও খাবার বিক্রি করে। এতে স্থানীয়দের জীবিকা চলে আর পর্যটকের আনন্দ বাড়ে। সিলেটের সাদা পাথর শুধু প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য উপহার নয়, এটি আমাদের দেশের পর্যটকেরও এক গুরুত্বপূর্ণ স্থান, যেখানে গেলে চোখ যেমন মুগ্ধ হয়, মনও শান্তি পায়। আসসালামু আলাইকুম।